Jhalda পুরসভায় আস্থা ভোট নিয়ে ফের তৈরি হয়েছে জটিলতা। ৮ তারিখ যেখানে আস্থা ভোট হওয়ার কথা ছিল, অর্থাৎ ৮ই ডিসেম্বরের সেই আস্থা ভোট হচ্ছে না। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ খারিজ করে দিল আজকে ডিভিশন বেঞ্চ। চেয়ারম্যানকে সরানোর প্রক্রিয়া পদ্ধতি মেনে করতে হবে, পরামর্শ বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ডিভিশন বেঞ্চের। আরেকবার আপনাদের বলবো, Jhalda পুরসভায় আস্থা ভোট নিয়ে আবারও তৈরি হয়েছে জটিলতা। ৮ই ডিসেম্বর আস্থা ভোট হচ্ছে না Jhalda পুরসভায়। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ খারিজ করে দিল ডিভিশন বেঞ্চ। চেয়ারম্যানকে সরানোর প্রক্রিয়া পদ্ধতি মেনে করতে হবে, পরামর্শ বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ডিভিশন বেঞ্চের। আসবো পরের খবরে। কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে ফের সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রশ্ন তুলছেন যে উত্তরপ্রদেশে সব থেকে বেশি ভুয়ো জব কার্ডের তালিকা বেরিয়েছে, সেক্ষেত্রে কি ব্যবস্থা নিয়েছে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক? আমাদের কেন টাকা আটকে রাখছে? গ্রামীণ রাস্তা থেকে আবাসন, মিড ডে মিলের টাকা বন্ধ করে দিচ্ছে। গিরিরাজ সিং এর বক্তব্য আমি শুনেছি, আগেও তিনবার প্রধানমন্ত্রীর সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করেছি, ফের প্রধানমন্ত্রীর কাছে সময় চাওয়া হয়েছে। উত্তরবঙ্গ সফরে যাওয়ার আগে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি জব কার্ড का नंबर अगर वो फॉल्स है, ভুয়ো আছে, तो उसको बारे में रूरल डिपार्टमेंट कोई एक्शन लिया? उसको बहुत सारा रुपया दे गया, तो हमारा क्यों 100 दिन का काम में जो काम किया उसको रुपया क्यों स्टॉप कर दिया? ग्रामीण विलेज रास्ता का रुपया नहीं दिया, आवासन का रुपया नहीं दिया, मिड डे मील का भी ऐसा ही कर रहे हैं। हेल्थ मिशन का भी बोलता है कि हम आपको हमारा कलर बनाना पड़ेगा, नहीं तो हम रुपया नहीं देंगे। ये क्या है? ये क्या जास्ती है? ये ठीक नहीं है। গিরিজা সিং এর বক্তব্য আমি শুনেছি, পার্লামেন্ট চলছে, পার্লামেন্টে যখন অন রেকর্ড উনি বলেছেন, let Mamataji to meet the Prime Minister. For your information and for the information of the Rural Development Minister, I must tell him that I met Prime Minister in this regard about thrice. And again, if we are asking the time to meet, because we have the program for Delhi Chalo, that we will decide, because we have already written the permission from grant to be granted to us, to Delhi Police. We are just waiting for the reply and then we'll decide the dates.
উত্তরপ্রদেশের কথা ছাড়ুন, আগে নিজের রাজ্যের কথা বলুন। কেন নিজের রাজ্যে অর্থাৎ এই পশ্চিমবঙ্গে ১ কোটি ভুয়ো জব কার্ড বাতিল করলো রাজ্য সরকার? সেই প্রশ্নের উত্তর আগে দিন। পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
উত্তরপ্রদেশে এর আগে সমাজবাদী সরকার ছিল, তখন প্রচুর ভুয়ো জব কার্ড যা করে থাকতে পারে। যোগীজির আমলে কোনো ভুয়ো জব কার্ড ফব কার্ড ওসব চলবে না, পুরো বুলডোজার শাসন চলে। তৃণমূল কংগ্রেসের তো ভয়ঙ্কর অবস্থা, 1 কোটি জব কার্ড গেছে, বাতিল হয়েছে। সেই জব কার্ডগুলোতে কারা কাজ করেছে, তাদের টাকা কোথায় গেল? তৃণমূল কংগ্রেস আগে তো এই জবাব দিক, জব কার্ডের জবাব দিতে হবে। তো উত্তরপ্রদেশের দিকে তাকিয়ে কি হবে? আগে আপনারা জবাব দিন যে 1 কোটি জব কার্ড যে আপনারা নিজেরাই বলছেন আমরা বাতিল করে দিয়েছি, তো তাদের যে টাকাগুলো বিগত 10 বছরে উঠলো, এই টাকাটা গেল কার কাছে? হিসেবটা তো দিতে হবে।